সো হ্যালো গাইজ, আমি Gamer Mahun। এখনই খেলবো, আমরা আজকে খেলবো Granny 2 Boat Escape। কথা না বলে এখন খেলবো ভাই। একটু সবাই সাবস্ক্রাইব করে দাও, তোমাদের জন্য অনেক কষ্ট করি ভাই, আমার স্পেস চলে যায় ভাই, আমার স্টোরেজ একটু ভাই প্লিজ। ওকে, আমরা এখন খেলবো Granny। ডে 1 শুরু হয়ে গেছে ভাই। আজকে বোট স্কিপ করবো খুব দ্রুত, কারণ আমার স্পেসটা চলে যেতে পারে। 1 জিবি তুলেছি, যদি এই ভিডিও অফ হয়ে যায় আবার করবো। কি হলো? না এত অন্ধকার কেন? ও ভাই, ফোনটা আমার হ্যাং হলো নাকি? এ ভাই, ফোনের সমস্যা হয়ে গেছে, দেখছো উল্টা পাল্টা কাজ করছে, কিছু তো একটা হয়েছে ভাই। ভাই দেখেছো আমার বন্ধু বান্ধব তাও এদের মধ্যে একজন। ভাই কি রে ভাই, ভাই আমার ফোনটা মনে হয় এবার গেল, সমস্যা হয়েছে ফোনে ভাই। এখানেই তো গ্যাসোলিন can, দাঁড়াও ব্রোরা। ভাই এবার এ ভাই আমার ফোনের সমস্যা, মানে এরকম করা কি ভাই? এখন ফোনটা ভালো করে চলছে না ভাই। ভাই প্রথম দিনটাকে মনে হয় এখন ঠিক আমি এগুলোর জন্য এই বেয়াদব ফোনটাকে নিতে চাই। আমার ফোনের ডাটাও অফ হচ্ছে না ভাই, ওটার জন্য ভাই সমস্যা বেশি। এই দেখো এবারে সমস্যা হবে আমার ভিডিও সময়, কালকে রাতে আমি ভালো করে করতাম। বেশি বেশি তোমরা একটু দাঁড়াও।
ও ভাই আয় Granny আয় ভাই, প্লিজ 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 সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। এই আমার মনে হয় এই নিচ থেকে গ্র্যান্ডপা আসতে পারে অথবা Granny। ও ভাই, দুটোই তো একসাথে মনে আসবে, এই আসুক আয়। কি ব্যাপার Granny আসতেছে? ভাই এইবার তো আসি গেল। একা আমি কি করি ভাই? তুই কি কোনো জায়গা পারলু না আসারই? এখনই পারল সময়। কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। Time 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 table, time table হ। নে নে নে, মর, খা খা খা। ওর আগে চাবিটা নেই ভাই, ও খুব জ্বালাইছে ভাই। এই গেমটা সেই কঠিন আছে ভাই। Granny এখানে ট্র্যাপ পাতে আছে। তুই ঘুমাবো আর আমি কি তো কি ভাত খাবো? এলা কোনো ব্যাপার না ভাই, ফাস্ট ফাস্ট করে ফেলবো।
এখন শুধু আমাদের একটু হুইল আর বোট কি লাগবে, এগুলো জোগাড় হয়ে যাক, আমি জোগাড় দিতে পারবো। এ ভাই গানটা গেল ভাই, আমরা গানটা নিচ্ছি ভাই। এখন গান নিচে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সবকিছু তাড়াতাড়ি করতে হবে, কারণ ভাই এ ভাই এখানেই তো থাকার কথা। ভাই আমারটা গেল কই ভাই, আমার ওটা গেল কই? এই ভাই এগুলো কি? এখন আমি মরে গেলাম। আমার সার্ভাইভ করতে হবে এখন Granny হাত থেকে বাঁচার জন্য। ভাই ওইটা ও কোথায় রাখলো? ফেলে দিল। এটাই তো ব্যাপার রে ভাই, আমি এখানে মারতে গেলাম কোন সাহস। ভাই, আমার মাথার বুদ্ধি শুদ্ধি বলতে কিছুই নেই, মানে নিজে নিজে আবার পুরানো হলো। এখানে থাকতে পারে শেষ ভরসা না ভাই। এখন কেউ আমার হেল্প নেই ভাই, তুমি হেল্প করো। চলো উপরে যাই। ঘুরে আসছে আমার পিছু দিয়ে। আমি কি করি, আমি কি করি, আমি কি করি? নিচ দিয়ে পালাবো নাকি উপর দিয়ে? ও ভাই বুড়ো বুড়ি ভাই দুটাই একসাথে আসো। হ্যাঁ তোরা দুটাই একসাথে আয়। ভাই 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 দুইটা একসাথে আসুক ভাই, ওই দুটো একসাথে থাকলে ভাই আমি তো অন্তত পক্ষে ব্যস্ত ভাই। শব্দ করে ফেলছি। সিকিউরিটি কি নাই ভাই? এগুলা তো এখানে থাকার কথা ভাই। কোথায় কি আছে? আরে ভাই ওমা, এই Granny আমার খুঁজতেছে ভাই, কি করি?
ভাই যদি বাঁচতে চাও তাহলে এভাবে কাজ করো, because আমি ভাই কেমন যেন ভয় লাগতেছে, কেমন যেন একটা ভয় খাপটা খাপটা লাগে। ভিতরে ভাই এই যে সিউ বলতেছে ভাই আমি শেষ, আমি আউট। ভাই তোরা কি দিলু, তোরা বালের মা। ভাই এখন কি করি, এখন কি করি? এখন একটাই উপায় আছে, লাস্ট একটা উপায়, আল্লাহ স্ট্যান্ড গানটা দিই, শহীদ হতে হবে। দেখছো এতক্ষণ পর দিল। বুড়ি বুড়ি আসতেছে, এখানে আমি লুকাই কিছুক্ষণের জন্য, সেফ থাকার জন্য একটু। বুড়ি বুড়ি ওই বুড়ি গেছে, আল্লাহ একটা চান্স দিছে, বাট ভাই ওই চান্সটা আমার সাবধানে নিতে। আল্লাহ যে আমার উপর দয়া দেখাইছে এটাই তো তার প্রমাণ। কিন্তু ভাই বুড়ি আবার কি করতেছে, বুড়ি কেন বুড়ি ওইদিকে গেল, একবার ওর ট্রাপে খালি করে মরব। শালা বা আপনি আমার বাবা হন ভাই, তুই আমার বাবার বয়সী, তুই আমার বাবার বয়সী রে ভাই, তুই আমার, আমি তোকে তাও মারি বাবা, বেশি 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 বেশি, তাই না? বুড়ি আসছে, এ বুড়ি বুড়ি বুড়ি, এই বুড়ো আবার চাবি নিচে নাকি, বুড়োর উপর ভরসা নাই ভাই, বুড়ো ভাই কত বড় শয়তান, বাপরে বাপ। এখন পাতারি পাতা তাড়াতাড়ি যাও আমার মামার বাড়ি। উঠকি আমার ধারণা আমি পারবো এখন বোট কি তুমি ভাই, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও।
এখানে বোটকিও আছে আমি জানি, কারণ ভাই এর আগে একবার আমি একবার খেলছিলাম এখানে, এটাই সেই প্রমাণ। চলো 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 তাড়াতাড়ি ফার্স্ট ফার্স্ট। ভাই এরা দেখে আমার ট্রাক। তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো ভাই, এ ভাই তাড়াতাড়ি ফার্স্ট। বুড়ো বুড়ি জীবন্ত হওয়ার আগে আমাদের কাজগুলো শেষ করতে হবে। শব্দ করে ফেলছি এরকম করে, কোনো ব্যাপার না। করি কি করি কি করি, এ ভাই কাজ তাড়াতাড়ি কাজগুলো করে ফেলি ভাই, এমনি তো বুড়ো বুড়ি আসতেছে না। এ ভাই হ্যাং করিস না, হ্যাং করিস না, অনেক প্রথমে তুই হ্যাং করছিস, হ্যাং ট্যাং মানুষ ভাই। আমি চাই না ভাই আর কোনো কিছু হতে, কারণ ভাই ভাই আমি একবারই চাই আমি এসকেপ করতে, আমি এই রাক্ষসদের হাত থেকে বাঁচতে চাই ভাই। এখন তাড়াতাড়ি করো ভাই, যত তাড়াতাড়ি সম্ভব আজকে বোট স্কেপ করে পালাবো ভাই। লাগবে না আমার, কিছুই লাগবে না আমার, ধন সম্পদ বলতে কিছুই লাগবে না, খালি আমি জীবনটা, আমি বুড়ির কাছে, এই বুড়ির বাড়িতে আমি কি চুরি করতে আসছি? এ আমি কি তোর বাড়িতে চুরি করতে আসছি নাকি? গ্র্যান্ডপা আমি একটা মার্ক খেলাম যে যেন আমি দ্রুত পালাতে পারি, স্কিপ করতে পারি, এসকেপ, বুঝলে তোমরা? ইস ভাই কোন জ্বালার মধ্যে আমি কি ডাটা অন করতে পারবো না? অ্যাড দিবে এগুলো তো, এগুলো অ্যাডের গেম না, ডাটা অনের গেম না ভাই। প্লিজ প্লিজ দ্রুত ফাস্ট। ডে 3 শুরু হয়ে গেছে। এ ভাই কি কি এ ভাই, yes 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 ভাই। ভাই আজকে সকাল সকাল উঠে কি জ্ঞানী মার্কেট হবে নাকি? সন্ধ্যা হতে যাচ্ছে ভাই, আমি যাই এখন চলে আগে ছুটে।
কেমন জানি কাজে শব্দ পাচ্ছি ভাই। এরা আসছে নাকি আবার? আসলে কিন্তু বিপদ আছে, এটা কিন্তু প্রমাণিত। ভাই গ্র্যানি ইজাও গান হয়েছে। পালাও পালাও ভাই, এখন আমরা যাবো ভাই। ভাই এই বাড়ি থেকে ভাই চলে গেলাম সারা জীবনের মতো। বিসমিল্লাহ। বাই গ্র্যানি, বাই, ভালো থেকো। তোমাদের বোট চুরি করে আমি পালালাম নিজের জীবনে। বাই বাই, সবাই সাবস্ক্রাইব করে দিও।